বায়তুল মোকাররম থেকে পবিত্র জুমার নামাজ শেষে এই মুহূর্তে আমরা দেখছি যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের একটি বিশাল মিছিল এই মুহূর্তে যে চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র সমাবেশ রয়েছে, সেই ছাত্র সমাবেশের উদ্দেশ্যে কিন্তু তারা যাত্রা শুরু করেছেন। আপনাদেরকে যদি একটু দর্শক আপনার জানিয়ে দেয় যে এই মুহূর্তে আমরা দেখছেন যে বায়তুল মোকাররম থেকে পুরানা পল্টন হয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারা কিন্তু এই যে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে যে অর্থাৎ পিআর পদ্ধতিতে যে জাতীয় নির্বাচন এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে যে ছাত্র সমাবেশ রয়েছে, সেই ছাত্র সমাবেশকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে একটি বিশাল মিছিল নিয়ে সেই সমাবেশে যোগ দিচ্ছে ইসলামী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আপনারা কিন্তু দেখছেন যে এই পুরানা পল্টন মোড় হয়ে তারা প্রেস ক্লাবের সামনে থেকে তারা কিন্তু সেই শাহবাগ চত্বরে তাদের যেই সমাবেশটি রয়েছে ছাত্র সমাবেশ, সেই সমাবেশে তারা যোগ দেবেন। এই মুহূর্তে আপনারা যদি একটু বিষয় বলে রাখি যে মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, এই স্লোগানকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, যেটি হচ্ছে যে ইসলামী আন্দোলন অর্থাৎ চরমোনাইয়ের যে ছাত্র সংগঠনটি রয়েছে সেই ছাত্র সংগঠন, আপনারা দেখছেন যে তারা স্লোগানে স্লোগানে তাদের এই মিছিলটি কিন্তু তারা করছেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র সমাবেশ শাহবাগে এই সমাবেশ সফল করতে আমরা দেখছি যে এই মুহূর্তে বায়তুল মোকাররম থেকে একটি বিশাল মিছিল নিয়ে ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা শাহবাগের উদ্দেশ্যে যাচ্ছেন। দর্শক, তারা কিন্তু যেমনি বলছেন যে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সংখ্যানুপাতিক অর্থাৎ পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে তাদের এই ছাত্র সমাবেশ। এবং এই মুহূর্তে আপনারা বলছেন, তারা কিন্তু আপনারা দেখছেন যে স্লোগানে স্লোগানে উত্তাল এই মুহূর্তে পুরানা পল্টন এলাকা। পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া কোনো ধরনের নির্বাচন এদেশের ছাত্র জনতা মানবে না, এমনটি কিন্তু তারা বার্তা দিচ্ছেন এই মিছিল থেকে।